আজকে আমরা এসেছি নওয়াপাড়া মহাশ্মশান। এই যে সামনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে অন্তিম স্নান ঘর, দেখাও একটু ভিডিও করে। আর এটা হচ্ছে চিতা, শেষ ঠিকানা সবার, এখানেই পুড়ে ছাই হয়ে যাবে সবাই। আর অস্থি বিসর্জন যাবে নদীতে। শ্মশান হচ্ছে সব থেকে পবিত্র জায়গা, এখান শ্মশানের থেকে পবিত্র জায়গা কিছু নাই। মাঝে মাঝে সময় পেলেই চলে আসবেন, দেখবেন মনের হিংসা সব কিছু অনেকটা হলেও শান্ত হয়ে যাবে, অনেকটা শান্ত লাগবে, ভাল লাগবে। এত লড়াই ঝগড়া ভাগাভাগি, দিন শেষে সবার এখানেই আসতে হবে। তো চলো, পৃথিবী অন্তিম স্নানঘর। চিতায় তোলার আগে সবাইকে এখানেই স্নান করানো হয়, তারপর চিতায় তোলা হয়। যে এখানে এখানে বছরে একবার নামযজ্ঞ হয় অনেক বড় করে। এই যে এখানে মঞ্চ, আর সামনে আছে মন্দির, অনেক বড় শিব ঠাকুরের মূর্তি, মা কালীর মূর্তি, অনেক বড় করে লেখা আছে নওয়াপাড়া মহাশ্মশান। আমাদের মতো আপনারাও মাঝে মাঝে চলে আসবেন সময় পেলে, দেখবেন অনেকটা ভালো লাগবে।